আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব নবম শ্রেণীর ইসলাম ধর্মের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও ইসলাম শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় একবার ভালোভাবে দেখতে পারো। প্রশ্নটি একটি স্কুলের প্রশ্ন এবং প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে এখনও নবম শ্রেণীর ইসলাম শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় একবার ভালোভাবে দেখবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখি। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 ইসলাম শিক্ষা নবম শ্রেণী। প্রথমে দেখো ক বিভাগে রয়েছে কি সৃজনশীল প্রশ্ন, এবং তোমাদেরকে বলে দিই এখানে হচ্ছে তোমাদের সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট এবং তোমাদের এখানে পূর্ণ মার্ক হবে 70 মার্ক এবং তোমাদের যেই এমসিকিউ থাকবে সেই এমসিকিউতে মার্ক হবে 30 মার্ক। তো আমরা এই প্রশ্নটি দেখার পরে এমসিকিউটা সুন্দরভাবে দেখব। তো এখানে প্রথমে দেখো 1 নম্বরে বলছে তাজকিয়া একজন মুসলিম, সে নিয়মিত সালাত আদায় করে, কিন্তু ইসলামের কোনো কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সে ঠাট্টা বিদ্রুপ করে। বিষয়টি জানতে পেরে তার এক শিক্ষক বলেন, দুনিয়া ও আখিরাতে এর পরিণতি অত্যন্ত ভয়াবহ। কতে বলছে তাওহিদ কাকে বলে, খতে বলছে ঈমান ও ইসলামের সম্পর্ক ব্যাখ্যা করো, গতে বলছে ইসলামের দৃষ্টিতে তাকরিয়ার বা তাজকিয়ার আচরণ ব্যাখ্যা করো, ঘতে বলছে উদ্দীপকে উল্লেখিত শিক্ষকের মন্তব্যের যথার্থতা মূল্যায়ন করো। এবার 2 নংয়ে দেখো নিচের ছকটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে ক নংয়ে বলছে এখানে শান্তির ধর্ম, এবং খতে রয়েছে কি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এবং গতে বলছে কি মুখে স্বীকার এবং অন্তরে বিশ্বাস ও তদানুযায়ী আমল। এখানে কতে বলছে কি ইসলাম কি, খতে বলছে হচ্ছে কুফর কীভাবে হতাশার সৃষ্টি করে ব্যাখ্যা করো, গতে বলছে গ চিহ্নিত বিষয়টি শনাক্ত করে মানব জীবনে এর প্রভাব ব্যাখ্যা করো, এবং ঘতে বলছে ক ও খ চিহ্নিত বিষয় দুটি একে অপরের পরিপূরক, তুমি কি এ কথার সাথে একমত, বিশ্লেষণ করো। এবার 3 নংয়ে দেখো এখানে একটি উদ্দীপক রয়েছে, তোমরা উদ্দীপকটি পড়বে। এবং ক নং প্রশ্ন হচ্ছে প্রধান ওহী লেখক কে ছিলেন, খতে বলছে মানব জীবনে ইসলামী কার্যরীতির অনুসরণ আবশ্যক কেন ব্যাখ্যা করো, গতে বলছে নাদিম কোন প্রকারের সূরা অধ্যয়ন করেছে ব্যাখ্যা করো, ঘতে বলছে উদ্দীপকের শেষ বক্তব্যে উল্লেখিত বিষয়টি চিহ্নিত করে এর যথার্থতা বিশ্লেষণ করো। এবার 4 নংয়ে দেখো 4-এর কতে বলছে হাক্কুল্লাহ কি, খতে বলছে সালাতের মাধ্যমে সামাজিক বন্ধন সুদৃঢ় হয় ব্যাখ্যা করো, গতে বলছে আহমেদ জলিল যে ইবাদতটি পালন করেছেন তা চিহ্নিত করে ব্যাখ্যা করো, ঘতে বলছে আরমানের পরিকল্পনা সংশ্লিষ্ট ইবাদতের আলোকে মূল্যায়ন করো। এবার 5 নংয়ে দেখো উদ্দীপকটি তোমরা স্ক্রিনশট দিবে। এবার কতে বলছে হজ কাকে বলে, খতে বলছে নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে ব্যাখ্যা করো, গতে বলছে মিসেস তাহিরার কর্মকাণ্ডে কোন ইবাদত পরিলক্ষিত হয়েছে ব্যাখ্যা করো, ঘতে বলছে আজিজ ও নাজিমের কর্মকাণ্ডের গ্রহণযোগ্যতা কতটুকু সংশ্লিষ্ট ইবাদতের বিধানের আলোকে মূল্যায়ন করো।
এবার দেখো 6 নংয়ে একটি উদ্দীপক রয়েছে এবং প্রশ্ন কতে বলছে শালীনতা কি, খতে বলছে আল্লাহ মুত্তাকিনের ভালোবাসেন কেন, গতে বলে জাবেদ মিয়ার মাঝে আখলাকে হামিদার কোন বিষয়টি প্রকাশিত হয়েছে তা ব্যাখ্যা করো, ঘতে বলছে জনাব সাইফুলের আচরণ ইমানের পরিপন্থী বিশ্লেষণ করো। এবার দেখো সাথে এখানে কেস 1 এবং কেস 2 দুটা কেস রয়েছে এবং কতে বলছে মানব সেবা কি, খতে বলছে জিন ও মানব জাতিকে আমি আল্লাহ আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি ব্যাখ্যা করো, গতে বলছে রহমতপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের কর্মে আখলাকে হামিদার যে গুণটি ফুটে উঠেছে তা গুরুত্ব ব্যাখ্যা করো, ঘতে বলছে রুইসের কর্ম শনাক্তপূর্বক মানব জীবনে এর প্রয়োজনীয়তা বিশ্লেষণ করো। এবার আটে দেখো এখানে দৃশ্যকল্প 1 এবং দৃশ্যকল্প 2 এবং দৃশ্যকল্প 1 এবং 2 এর আলোকে প্রশ্ন হচ্ছে কতে বলছে জুন নুরাইন কি, খতে বলছে জাবির ইবনে হায়ানকে রসায়ন শাস্ত্রের জনক বলা হয় কেন ব্যাখ্যা করো, গতে বলছে দৃশ্যকল্প 1-এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের কোন অংশটুকু প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো এবং ঘতে বলছে তুমি কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের কোনো এক ঘটনার সাথে দৃশ্যকল্প 2 এ বর্ণিত ঘটনার মিল খুঁজে পাও, যৌক্তিক উত্তর দাও। এবার খ বিভাগ দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এখানে 1 নম্বরে কি রয়েছে দেখো, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে আমরা কোনটি অনুসরণ করব, কেন এটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। 2 বলছে ইসলাম কীভাবে সর্বজনীন জীবন ব্যবস্থা। 3 বলছে ইসলামে মুফাসসাল পড়ে তুমি ইমানের কী কী মৌলিক বিষয় সম্পর্কে জানতে পারবে। 4 বলছে অন্যান্য আসমানি কিতাবের তুলনায় আল কুরআন ব্যতিক্রমভাবে নাজিল হয়েছে সেটা কি। 5 বলছে দুইভাবে বিভক্ত আল কুরআনের সূরাসমূহের এক প্রকারের আয়াতগুলো তুলনামূলক ছোট, উক্ত সূরাসমূহের দুটি বৈশিষ্ট্য লেখো। 6 বলছে সাজিদ পবিত্র কুরআন তেলাওয়াত শিখতে চায়, সে কীভাবে তা শিখতে পারে। 7 বলছে আমরা কার বান্দা, আমাদের সৃষ্টির উদ্দেশ্য তিনি কোরআনে কি বলেছেন। 8 নংয়ে বলছে ইসলাম 5টি স্তম্ভের ওপর প্রতিষ্ঠিত, এ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসটি উল্লেখ করো। 9 বলছে 5 ওয়াক্ত সালাত কীভাবে গুনাহ মাফ করে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসের উদাহরণ দিয়ে লেখো। 11তে বলছে মানুষের আচার আচরণ কর্মপন্থার সমষ্টিকে কি বলে, এর পরিচয় ও প্রকারভেদ উল্লেখ করো। 11তে বলছে কোন গুণটি মানুষকে শালীন হতে সাহায্য করে, গুণটি সম্পর্কে একটি হাদিস উল্লেখ করো। 12তে বলছে মানুষের মধ্যে সবচেয়ে মর্যাদাবান কারা এবং কেন। 13তে বলছে আদর্শ জীবন চরিত্রের অধিকারী হওয়ার জন্য কোন ধরনের বৈশিষ্ট্য থাকা আবশ্যক, উদাহরণসহ লেখো। 14তে বলছে মক্কা বিজয়ের ফলে ইসলামের কিরূপ পরিবর্তন আসে। 15তে বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তিকালের পর মুসলিম রাষ্ট্রে কিছু সমস্যা দেখা দেয়, সেগুলো কি। তো এখানে যে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন দেখছো, এই 15টির মধ্যে তোমরা যে কোনো 10টির উত্তর করবে, মার্ক পাবে হচ্ছে 20 মার্ক। এবার আমরা এমসিকিউগুলো দেখবো, চলো।
এখানে দেখো 1 নম্বরে রয়েছে কি আকায়েদ বলতে কি বোঝায়, 2 রয়েছে ইমানে মূল কথা মানুষকে কি করে তোলে, 3 বলছে ফেরেশতাগণ কিসের তৈরি, 4 বলছে ইসলামের মূল কথা হলো। এবার এখানে একটি উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকের আলোকে বলছে প্রশ্ন চিহ্নিত স্থানে কি বসবে। এবার ছকচিত্রের মূল বিষয়ের সাথে ইসলামের সম্পর্ক হলো। এবার 7 নংয়ে বলছে মুসলিম মনীষগণ শরীয়তের বিষয়বস্তুকে প্রধানত কয়টি ভাগে ভাগ করেছেন। 8-এ বলছে কাকে জামিউল কুরআন বলা হয়। 9 বলছে মাদানী সূরার বৈশিষ্ট্য হলো এতে বর্ণিত হয়েছে। 10 বলছে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কি হবে, তো এখানে কাউলি, ফিলি এবং হচ্ছে হাদিস এবং প্রশ্নবোধক চিহ্নতে যেটি হবে সেটি তোমরা টিক দিবে। 11-তে বলছে আল কুরআন হেফাজতের দায়িত্ব কার। 12-তে বলছে কুরআন লিপিবদ্ধকারী সাহাবিগণের মধ্যে প্রধান কে ছিলেন। এবার এখানে 13-তে বলছে দেখো নামাজ কোন ভাষার শব্দ। 14-তে রয়েছে কে জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। এবার এখানে একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকের আলোকে 15 নং প্রশ্ন হচ্ছে হাসান মোল্লার উক্ত দান ইসলামের কততম স্তম্ভের অন্তর্ভুক্ত। 16-তে বলছে হাসান মোল্লা মোট কত টাকা জাকাত দিবেন। 17-তে বলছে হজের ফরজ কয়টি। 18-তে বলছে সাওমের উদ্দেশ্য কি, ওয়াদা পালনের ফলে যেটি সঠিক চিহ্ন সেটিতে সঠিক উত্তর সেটিতে টিক দিবে। 20-এ বলছে শালীনতায় যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে সঠিক উত্তরে টিক দিবে। এবার দেখো 21-এ বলছে মিজান খোদাভীরু হতে চাই সেজন্য সর্বাগ্রে তাকে চর্চা করতে হবে। 22-এ বলছে সূরা আত-তাওবায় আল্লাহ তাআলা কাদের সঙ্গী হতে বলেছেন। 23-এ বলছে হাদিসে কোন গুণটিকে পুরোটাই কল্যাণময় বলা হয়েছে। 24-এ বলছে আমানতের বিপরীত শব্দ কোনটি। 25-এ বলছে মদিনা সনদ এর মোট ধারা ছিল কয়টি। 26-এ বলছে কোনটির পার্শ্বে জাবালে রহমত অবস্থিত। 27-এ বলছে আরবি সাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ কোনটি। এবার এখানে উদ্দীপকের আলোকে 28 এবং 29 প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন 28 সঙ্গে বলছে জনাব আহমেদ আজিজ সাহেবের আচরণে ইসলামের কোনটির শিক্ষা প্রতিষ্ঠিত হয়েছে। 29-এ বলছে উক্ত ঘটনা অনুসরণ করলে আমাদের দেশ ও জাতি। এবার 30-এ বলছে গ্রহণীয় চারিত্রিক বৈশিষ্ট্য কোনটি। তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি তোমরা খুবই ভালোভাবে একবার বাসায় প্র্যাকটিস করবে। আরেকটি এমসিকিউ টাইপ প্রশ্ন আমি অলরেডি আমাদের Education Favour ইউটিউব চ্যানেলে দিয়েছি, তোমরা আমাদের Education Favour ইউটিউব চ্যানেলে গিয়ে সেই প্রশ্নটিও দেখতে পারো। এখানে দেখো আমি একটি প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি, এই যে এখানে দেখো, একটু ওয়েট করো।
সুপ্রিয় শিক্ষার্থী।
এই যে এই ভিডিওটি তোমরা প্লেলিস্টে গেলে দেখতে পাবে এখানে। তো আমাদের চ্যানেলে গিয়ে এই ভিডিওটি অবশ্যই দেখবে। এখানে আমি সরাসরি সম্পূর্ণ প্রশ্নের উত্তর সহ দেখিয়ে দিয়েছি এবং ক, খ, গ এবং হচ্ছে সম্পূর্ণ এমসিকিউগুলোও দেখিয়ে দিয়েছি। তো তোমরা এই ভিডিওর পাশাপাশি তোমরা এই ভিডিওটিও একবার দেখতে পারো। ক্লাস 9, 10 সকলের এটা উপকার আসবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।